শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা সকলকে জানাই শুভ শিবরাত্রি। আজকে তো শিবরাত্রি, তো সকাল সকাল আমি দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করেই চলে যাচ্ছি। বলো তো কোথায় যাচ্ছি? যাচ্ছি আমি ফুল আনতে। তো নাইটি পরেই চলে গেলাম, কারণ গল্লির মুখেই যাব, বেশি দূর না, একদম ঘর থেকে বেরিয়ে নিচে নেমেই তোমার মানে ফুল টুল ওইগুলি সব কিছু নিয়ে বসে মেয়ে লোকরা। তো দেখো ফুল নিয়ে চলে আসলাম, কিন্তু কি হয়েছে জানো, একশো টাকা নিয়ে গেছি, আমি ভাবলাম হয়ে যাবে, তারপর একটুখানি ফুল পেয়েছি, আমার সব কিছু হয়ও নাই, বেলও কিনতে পারি না। তারপর কি করব, আবার ঘরে আসলাম, এসে আবার টাকা নিয়ে আবার নিচে নামলাম, গিয়ে তারপর সব কিছু নিলাম। আর দেখো কত ভিড়ভাট্টা হয়েছে, ও সবাই এসেছে ফুল নেওয়ার জন্য। তারপর ওই কী আর করবো আমি, মানে এত দাম জিনিসপত্র, একটা আকনের মালা বলছে কি পঞ্চাশ টাকা, ছোট্ট একটা মালা বলছে পঞ্চাশ টাকা রেট, সব দোকানে একই রেট সবাই বলছে। তো কিছু করার নেই, সবাই তো নিচ্ছে। আর দুটো ফুল বলছে, একটা ফুল বলছে কুড়ি টাকা, ত্রিশ টাকা এমন করে। তো কিছু করার নেই, আমি দুটো এনেছি, দুটো চল্লিশ টাকা রাখলো। আমি ভাবছিলাম তিনটে আনবো, কিন্তু তিনটে পঞ্চাশ টাকা বললাম, দেয় নাই, কী আর করব। মানে এত পরিমাণের ফুল, মানে দুতরে ফুল গোটা, এই যে দুতরে গোটা এত দাম নিচ্ছে না ওরা, তো আজকে একটা দিনেই মানে এসে করবে, রোজগারের দান্দা ওদের, কিছু করার নেই। আজকেই বছরের একটা দিন ওদের, মানে বিজনেস ভালো করার, টাকা কামানোর দিন, তাই না? তো আমরাও, আমিও অখুশি না, আমিও তো এ বছরে একবারই বাবাকে দেব, তাহলে এত ইসে করে লাভ কী, তার জন্য আর কি আমিও নিয়ে আসলাম। এসে তাড়াতাড়ি করে ঘর মুছে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখো আমি পুজোটা সেরে নিয়েছি, ঘরের পুজো। আর এইদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি একসাথে করে, দুধ টুধ ফুল সব কিছু, মানে একটা গামলার মধ্যে সব রেডি করে নিয়েছি। নিয়ে দেখো দুজনকে আমি ছাদে চলে আসলাম স্নান করাতে, স্নান করিয়ে নেই।
এখন আমার রেডি হওয়া বাকি, আর ও রেডি হচ্ছে। দেখো অত সকাল থেকে ঘুম থেকে উঠে কিন্তু কোনো কাজ করে নাই, কিচ্ছু করে নাই, শুধু উঠে স্নান করেছে আর করেই এখন রেডি হয়ে যাচ্ছে। দেখো আর আমি কখন উঠেছি, কত সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার করেছি, পুজোর বাজার করে তারপর এসে ঘর টর সব মুছে স্নান করে ঘরে ঠাকুর পুজো দিয়েছি। তারপর ওই দেখো ওকে স্নান করাইলাম, করিয়ে ওকে রেডি করলাম, ওকে স্নান করালাম, করিয়ে ওকে রেডি করলাম। ও যাবে আমাদের সাথে পুজো দিতে, ও যাবে। এখনও কিন্তু সবচেয়ে বড় কথা জানো বন্ধুরা, বারোটা বাজে বেলা, দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা একটু জলও খায়নি, ওরা খুব আনন্দ মানে পুজো দিতে যাবে। তো চলো আমি রেডি হয়ে যাই।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি। দেখো আমার পাঁচ মিনিট লাগে নাই কিন্তু রেডি হতে, আর ও এতক্ষণ থেকে রেডি হচ্ছে। তো আমি দেখো লাল ব্লাউজের সাথে সাদা শাড়িটা পরলাম। বন্ধুরা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে এই শাড়িটা, আমি খুব ভালোবাসি। সবসময় কোনো পুজো টুজো হলে অনেকগুলি শাড়ি আছে, আরও লাল পাড়ের শাড়ি, গরদের শাড়ি অনেকই আছে, কিন্তু আমার এই শাড়িটাই জানি না কেন আমার এত ভালো লাগে। সত্যি কথা বলতে হালকা পাতলা তো, তার জন্য আর কি এটাই আমি সবসময় পরি। যে কোনো ঘরে পুজো দিলে বা মানে কোনো যদি মানে পুজো টুজো থাকে আর কি সবসময়। তো দিশা আমাকে বলে তোমার কি আর শাড়ি নেই, যখনই পুজো টুজো কিছু দেও তখনই একটাই শাড়ি পরে নাও চটপট করে, তোমার আর হাতের সামনে কি কোনো শাড়ি পাও না, আমাকে বলছে। আমি বলছি তুই কি বুঝবি, তুই তো শাড়ি পরছিস না, আর কি বুঝবি তুই শাড়ি পরে যে কতটা কষ্ট। যাই হোক, তারপর তো এই এসে মন্দিরে দেখো লাইনে দাঁড়িয়ে আছি, এত লম্বা লাইন কি বলবো, বাইরের থেকে রাস্তার থেকে একদম লাইন শুরু হয়েছে। আর দীপের মুখটা তো শুকিয়ে গেছে একদম, কি বলবো, কিছু করে নাই। দেখো দুটোর মুখ দেখো একদম, ওদের আর ভালো লাগছে না, একদম খিদেও পেয়েছে, তো অনেকটা বেলা হয়ে গেছে। যাই হোক, আমরা মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। দেখো ঢুকে গিয়ে পুজোটা দিয়ে দিলাম। তো পুজোর ভিডিও করতে পারি নাই, কারণ সবাই একসাথে দিয়েছি তো, এতটা লাইন বুঝতেই পারছো, এক শুধু আস্তে ধীরে পুজো করলে তো চলবে না, সবাই তো দেবে তাই না। তো একসাথে করে পুজোটা সবাই দিয়ে দিয়েছি আর কি, তার জন্য মন্দিরের ভিতরে আর ভিডিওটা করতে পারি নাই। তারপর পুজো সেরে নিয়ে তারপর আমরা দেখো বাড়িতে চলে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখি রাস্তার পাশে একটা ফুল গাছে কাগজি ফুল, মানে এত ধরেছে না, ঝুপড়ে ঝুপড়ে হয়ে ধরে আছে। আর আমার তো দেখে লোভ সামলাতে পারি নাই, আমি ফুল দেখলেই আমি পাগলা হয়ে যাই, সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো আমি কিছু নিয়ে নিলাম, এই বিকেলে শর্টস ভিডিও করব আমি তার জন্য। আর দিশা আমাকে বলছে লোকে কি বলবে তোমাকে, আমি বলছি লোকের কথা ছাড়, আমি নেব তো নেবো, ইচ্ছে হয়েছে, আমি তো চুরি করে নিচ্ছি না, কেউ দেখলে আমি বলে দেবো আমি দুটো ফুলই নিচ্ছি। যাই হোক, তারপর ঘরে এসে দেখো কাপড় আর চেঞ্জ করে নেই, চারটে বেজে গেছে, আর একটুকু জলও পর্যন্ত খাইনি দুটো বাচ্চা। তো আমরা তো আর খাবো না দিশে, আমি কিন্তু উপাস উপবাসই থাকবো। তো ওদের জন্য একটুখানি আলু ভাজি গরম গরম ভাত করে নিচ্ছি, দেখো দিয়ে দিলাম ওদেরকে। তো বন্ধুরা বিকেলে শর্টস করলাম, ইসে করলাম, তারপর এতটাই শরীর ক্লান্ত হয়েছিল না, ঘুমিয়ে পড়েছিলাম আমি, আমার মাথা ধরে গেছে, আসলে চা খাইনি তো। তো এখন উঠলাম, উঠে আবার একটুখানি ভাত বসালাম, এক কটা চাল দিয়েছি, আর এই যে দুটো বেগুন ভাজি করব, করে দীপকে দিয়ে দেব। তো এইটুকুই আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night.